আসসালামু আলাইকুম আফারা ও ভাইয়ারা, আছইন নি ভালোই? আছইন নি আপনারা ভালোই শান্তিতে ওই? তো এখন দেখেন আমি মইজারে কেমনে আদর দিতাছি। তো আদর দিতে দিতে বেচারা অনেক ঘুম পাইছে। তো ঘুমাইতে ঘুমাইতে জীবনে তেজপাতা বানিয়ে নিতেছে, ঘুমই শেষ হয় না। দেখেন কেমনে আদর খাইতাছে, আমি আদর দিতে দিতে আমার কাম শেষ। তো দেখেন ওরে আদর দিতে দিতে আমার, আমি ভাবতে ভাবতে মানে মন হইতাছে যে আমি একটা ওর জন্য একটা জামা বানাই। তো জামাটা আমি বানামু, তো আপনাদের সাথে শেয়ার করুম। তো আসলে আমি তো টিলাস, তো ওর মা তো একজন টিলাস, তো ওর মা তো জামা বানানোর দরকার একটা ওর জন্য। তো শুধু শুধু মানে বাজার থেকে কিনে না বা বানবাড়ি থেকে কিনে না, মানে দরকার নেই দোকান ফাট যাওয়া। তো নিজে যখন টিলাই জানি, নিজে জামাটা বানাইলে। তো দেখেন কেমনে বানাইতাছি জামাটা। তো আগে কাটাকাটি কইরা তারপরে জামাটা সেলাই করতেছি, অনেক সেলাই আবার মইজারে পিন্দামু, আপনারা দেখবেন, আপনাদের সাথে শেয়ার করুম। তো এখানে দেখতেছেন আমি কেমনে জামাটা কুচি কুচি দিয়ে মানে সেলাই করতেছি। তো জামাটা অনেকটা সুন্দর হইতাছে। তো আপনারা আগে দেখবেন, আপনারা একটু অপেক্ষা করবেন, আপনারা দেখবেন। তো দেখেন আমরা হইছে বানবাড়ার মেয়ে, আমরা পারি না এমন কোনো কাজ নাই, ঠিক আছে? তো আমি হাবলে তাড়াতাড়ি করে জামাটা বানাই নিতেছি। তো দেখেন আমি হাতটা ঠিক করতেছি, হাতটা সেলাই করতেছি, হাত সেলাই করলে জামাটা বানানি কমপ্লিট হয়ে যাব। তো দেখতেছেন কিভাবে বানাইতেছি। তো জামাটা বানাইতে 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 আমি ক্লান্ত হয়ে যাইতেছি। মানে আমার ছেলের জন্য একটা জামা বানাবো, তো তাও আমার মনটার মধ্যে একটু খুশি খুশি লাগতেছে, কারণ মইজার জন্য আমি মানে এই ফার্স্ট আমি ওরে জামা বানাইতেছি। তো ওর গায়ে দিব, আসলে পিন্দা পিন্দা সালে দেখবেন ওর গায়ে দিলে কেমন লাগে আপনারা দেখুন হালি, দেখুন সুন্দর করে কত সুন্দর করে আমি জামাটা বানাইতেছি, দেখতেছেন। তো হাতের কাজটা আমি শেষ করতেছি, তো হাতের কাজটা শেষ করে সাইরা এরপর আমি এটার মধ্যে বোতাম লাগাই দিই, মোটিভ বোতাম। তারপরে আমি মইজারে পিন্দামু, পিন্দালে আপনারা খালি দেখবেন মাশাআল্লাহ সুন্দর লাগবো। এই তো আমি কাজ করতে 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 মানে সেলাই করতে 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 আমি মানে একবারে শেষ, একবার তেজপাতা হয়ে যেতেছে আমার জীবনটা। তো দেখতেছেন নি আমি কেমনে সেলাই দিতেছি, তো সাইডটা সেলাই নিতেছি, তারপরে এখন টিপ বোতাম লাগাই দিতেছি। টিপ বোতাম লাগাই দিলে সামনে দা টিপ বোতাম লাগাই দিলে সুন্দর করে জামাটা পিনতে পারবো। দেখতেছেন নি কেমনে? এখন আমি মইজারে জামাটা পিন্দাই দিই, জামাটা পিন্দাইলে আপনারা দেখবেন মাশাআল্লাহ কেমন লাগে আমার বাবারে। দেখতেছেন নি? মইজা আবার সুন্দর করে চুপ করে বয়া লইছে, বয়া বয়া খালি দেখতেছে ওর মা কেমনে জামাটা পিন্দাইতেছে। মানে ও খালি মানে আচানক হয়ে লইছে, অতটা খুশি যে ওর মা ওর লাগি জামা বানাইছে, দেখছেন? মানে কি সুন্দর করে দিতেছে পিন্দানোর লাগি। তো ও করে হুইতা গেছে গা জামাটা পিন্দার লাগি। জামাটা পিনতে পিনতে ওরে আমি মানে বলতাছি, মানে কইতাছি আর কি যে তোর মা জামা বানাইছে দেখ কেমন লাগে। ও তো মহা খুশি বুঝিনি, মানে ওর মা ওর লাগি জামা বানাইছে। মইজা তো জামাটা পিন্দা মানে টেরেং টেরেং করে হাঁটতাছে, তো দেখছেন কেমনে বইছে, মানে ওর কাছে সুন্দরই লাগতেছে জামাটা পিন্দা। মানে আমি ভাবছি না অত সুন্দর যে হইবো জামাটা, দেখছেন? কারণ মানে কাপড়ের টুকরা আছে না, কাপড়ের টুকরা দিয়া জামাটা বানাইছি। মানে যেই কাপড়টি মানে বিস্তি থাকে কাপড়গুলা কাইটা, তো এই কাপড়গুলা দিয়ে আমি জামাটা বানাইছি। ওখান থেকে আমার কাপড় আর নষ্ট হইতো না। মইজারে আমি ছোট ছোট কাপড় বানাই দিমু। এই যে দেখেন মইজা কেমন উঠতা লইছে বিছনার উপরে উঠতা সেরা, মানে ক্লান্ত হয়ে গেছে গা হে। মানে কাপড়টা পিন্দাই দিছি, কাপড়টা পিন্দাই দিছি বাইরে যাইবো মানে হাঁটতে দেখানোর জন্য। তো আমি তো দরজা খুলে দিছি না, তো বাইরে যাইবো কেমনে? তো দেখেন কি করতেছে, মানে এরকম ভাবে শুইতাছে, উঠতাছে, বইতাছে, মানে আবার চিল্লাইতাছে, এরকম করতেছে। দেখেন মানে জামাটা পিন্দা ওর কাছে আনন্দ লাগতাছে যে আমার মা আমার জন্য জামা বানাইছে, এটা করতেছে, বুঝিনি? দেখেন কেমনে উঠতা লইছে। আরে বাবা রে বাবা, তোর লেগা জামা বানাইছি রে বাবা, তুই তো কতটা খুশি হইছত, দেখছো তুই? মানে ও কইতাছে মারে ধন্যবাদ দিতাছে, দেখছো? মারে ধন্যবাদ দিতাছে, বাবা রে বাবা, চিত্তইয়া মুত্তইয়া উত্তা মুত্তা কি করতাছে, মানে কাপড় টাইনা মাইনা ছিড়ালাইতাছে। আর জামা তোমার পছন্দ হইছে নি? হ্যাঁ, পছন্দ হইছে, কইছে জামাটা অনেক পছন্দ হইছে, দেখছেন? আপনার কাছে কেমন হইছে একটু কমেন্ট করে জানাইবেন।
আচ্ছা, ওখানে জায়গা ভাই ও আফারা, আপনারা একটু ভালো থাকেন, আমার বাবাটার লাগি একটু দোয়া করুন।